প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক মধ্যবয়সী এক নারী দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
<clears throat> কেমন আছেন?
ভাইয়া বেশি ভালো না, অনেক কষ্ট নিয়ে প্রতিবেদন আইছি ভাইয়া।
আচ্ছা, আপনার দেখলেই মনে হয় আপনি অনেক কষ্টে আছেন। তো আপনার নাম কি?
সাথী ভাইয়া।
সাথী। তো আপনি থাকেন কোথায়?
থাকি ভাইয়া, দেশের বাড়ি ছিল সুনামগঞ্জ, দেশের বাড়ি ছিল সুনামগঞ্জ, ভাঙি গেছে গা, ঘর বাড়ি নাই, জায়গা জমি ঠিকই আছে, বাবা নাই, বাবা মারা গেছে, মারে নিয়ে ঢাকা শহরে থাকে।
আচ্ছা, আপনার বিয়ে ছিল?
না ভাইয়া বিয়ে হয়নি,
কি বলেন, বয়স তো কম না দেখে মনে হচ্ছে।
বিয়ে হয় নাই, মনের মানুষ পাই নাই, বিয়ে বসি নাই, অনেক কষ্ট আছে। বিয়ে করতে চাইলে মানুষের যৌতুক চায়, গরিব মানুষ কিভাবে যৌতুক দেবো?
আচ্ছা, মানে দেখতে দেখতে মানে বিয়ের বয়সে পার হয়ে যাচ্ছে নাকি? তো এখন কেউ বিয়ে করবে এই সময়ে?
এই জীবনে যদি মনে করো যে এখন যে অবস্থা পড়তেছে, যদি আমি এখন বয়স্ক মানুষ পাই, সে যদি আমার বিপদের পাশে দাঁড়ায়, দুঃখে তার পাশে পাওয়া যায়, তারা সুখও পাওয়া যায়, সারাটা জীবন আমি তার সাথেই কাটাবো। এই মূল জীবনে যে আমার পাশে দাঁড়াবে, যে এই যে অভাবের সময় তাকেই আমি জীবন সঙ্গী বানাবো, তার সাথেই সারাটা জীবন কাটাবো। তারে নিয়ে জীবন সঙ্গী সারাটা জীবন, বুড়ো হোক জোয়ান হোক, সে একজন মনের মানুষ, সে আমার পাশে থাকে।
তা আপনি এখন কি করেন?
কি করি ভাই, মারে নিয়ে ঢাকা শহর, কি মা বয়স হয়ে গেছে, মা কোনো কাজকর্ম করে না, মায়েরে আমিই চালাই, বাসা বাড়িতে কাজ করি ভাই, রান্না বাড়া।
ও,
সে যদি প্রবাসী হোক বাংলাদেশি হোক, সে যদি আমার ভালোবেসে যদি আমার একটা মিটিংয়ের ব্যবস্থা করে দেয়, তাহলে জীবনটা অনেক ধন্য হবে।
তা তো অবশ্যই। তো এখন মনে করেন আসছেন কি টাকার জন্য নাকি বিয়ে শাদীর জন্য?
আচ্ছা তো ভাই, যদি এই জীবনে যদি সে যদি আমার ভালোবাসে পাশে থাকে, সে যদি আমার হেল্প সুবিধা করে বিয়ে করে, তাকেই আমি biya korbo ভাইয়া।
আচ্ছা, কেউ যদি সহযোগিতা করে আপনি নেবেন?
হেল্প সুবিধা করে যদি সে আমার পাশে দাঁড়ায়, সারাটা জীবন আমি তার পাশে আমি থাকতে চাই মরণের আগ পর্যন্ত। সে যদি আমার হেল্প সুবিধা করে, মাছ মাংস খাইতে পারি না, সে যদি আমার হেল্প সুবিধা করে, সে যদি আমার পাশে থাকে, দুঃখে তার পাশে পাওয়া যায়, সুখেও তার পাশে পাওয়া যায় ভাইয়া।
আচ্ছা,
অনেক কষ্ট নিয়ে আইছি, বাবা নাই, যার দুনিয়া তার দুনিয়া কিছুই নেই।
তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নম্বর আছে ভাইয়া, সে আমার মোবাইলের মধ্যে যোগাযোগ করবে।
তো দর্শক, আপনারা যদি আপুটির সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one eight two five two four seven four zero five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two five two four seven four zero five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
একটাই অনুরোধ ভাই, যে আমার ভালোবাসবে, সে মনে করো যে ভালোবাসে, যে আমার পাশে থাকে, সে একটা না দশটাই আমার বলুক, বুঝছেন? আগেই খারাপ কথা বলেন না, মা বোন তো সবারই আছে ভাই।
তা তো অবশ্যই। আচ্ছা, তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।